আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আপনাদের আমানত পৌঁছে দেওয়ার জন্য অনেক দূরে চলে এসেছি। আমরা যাচ্ছি চারিতুপা লাঙ্গলকোট তোরাকর এলাকায়। আমরা স্বেচ্ছাসেবক ভাইদেরকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের কিছু সময় যেতে হবে। আজকে তিন জায়গায় ত্রাণ বিতরণ হচ্ছে। একটা হলো পড়াকর, মহেশ্বর এবং চারিতোপা। তো এখনো পানির নিচে। আসলে মানুষের দুর্দশা এবং মানুষের সমস্যাগুলো আমরা যদি প্রত্যেকে ভাগাভাগি করে নিই তাহলে প্রত্যেকের জন্য সহজ হয়ে যায়। আপনারা দেশে এবং দেশের বাইরে যে সমস্ত ভাই ও বোনেরা আছেন, তারা এই বন্যা কবলিত এলাকার মানুষদেরকে সহযোগিতা করেন। আর যারা ইতিমধ্যে সহযোগিতা করছেন তাদের জন্য প্রাণ খোলা দোয়া, আল্লাহ যেন এ সমস্ত ভাই বোনদেরকে বারাকা দান করেন, আল্লাহ যেন তাদের ইমানে তাকওয়া ইখলাসের যেন বরকত দান করেন, আর দুনিয়া এবং আখিরাতে যেন আল্লাহ কল্যাণ দান করেন। সিরাত ফাউন্ডেশন যে কাজগুলো করে থাকে সেই কাজেরই অংশ, কিন্তু আমরা অনেক সময় এইগুলো মানুষকে বোঝাতে চাই না, বলতে চাই না। আজকে আপনারা আশ্চর্য হবেন যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, একবারে নওগাঁ জেলার সাপাহার থানার আলাদিপুর যে মাদ্রাসা, একবারে দরিদ্র এলাকায় সেই মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকেও ত্রাণের জন্য 50,000 টাকা পাঠাইছে। আলহামদুলিল্লাহ, আমরা ভাবতেও পারিনি এ সমস্ত এলাকা থেকে এই বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ সহযোগিতা করবে। পাশাপাশি আমাদের বন্ধুবর ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির, তিনিও আমাদের সাথে আসছেন। তার মাদ্রাসা থেকে এবং তার পরিচিত এলাকার মানুষদের থেকে ত্রাণ সংগ্রহ করে আজকে নিয়ে আসছেন।
আমাদের বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় কাজ করছে, কিন্তু সেই কাজগুলো অনেক সময় ক্যামেরায় বা ফটোতে আমরা দেখাতে পারি না, এই জন্য দুঃখিত। আর সব জায়গায় সশরীরে আমরা যেতেও পারি না। আরো জেনে খুশি হবেন যে আজকে এই ফেনীতে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের একটা টিম গেছে, আজকে এই বুড়িচংয়ে জমিয়ত শুব্বানে আহলে হাদিসের টিম গেছে। আজকে আমাদের সাথে আর একটা এলাকায় যেটা কড়াকড়, সেই এলাকায় জমিয়ত শুব্বানে আহলে হাদিসের সভাপতি অধ্যাপক আতিকুল ইসলাম চৌধুরী, তিনি সেখানে ত্রাণ বিতরণ করছেন। আমাদের সাথে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেদায়েতুল্লাহ তিনিও আসছেন। তো আপনাদের কাছে একটা জিনিস দাবি চাই, দাবি করি যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের কাজগুলো কবুল করেন। কারণ এটা যদি লোক দেখানোর জন্য হয়, এটা যদি নাম কেনার জন্য হয়, তাহলে আল্লাহ আমাদের এই কষ্টগুলো কবুল করবেন না। আমাদের এখানে রিয়াদের প্রবাসী বিশ্বস্ত ভাই আছেন, এখলাসপূর্ণ শহীদ ভাই, আলহামদুলিল্লাহ তিনি আমার পরিচিত। তো আমরা যেটা মনে করি যে এখলাসের সাথে যদি না দেওয়া যায় তাহলে আল্লাহ কবুল করবেন না। আমাদের অন্তরে যদি লৌকিকতা থাকে আল্লাহ যেন মাফ করে দেন। আর আপনারা যারা মনে করেন যে ছবি তুলে দিলে বিশ্বাস হয় যে আমরা কাজটা করব, এমনটা মনে করলেও হয়তোবা দান কবুল হওয়ার ব্যাপারে সমস্যা আছে। তো দোয়া করি আল্লাহ যেন আমাদের এগুলো কবুল করেন, আমিন। আমাদের হয়তো যেতে যেতে আরো অনেক রাত হয়ে যাবে, সেই সময় আর কথা বলতে পারবো না। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই কষ্টগুলো কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে একই সঙ্গে জান্নাতুল ফেরদাউসে রাখেন, এই দোয়া আপনাদের কাছে করছি। আর আমার সাথে এই তিনটা টিম বিভিন্ন জায়গায় কাজ করছে, হয়তো সবাইকে দেখতে পাচ্ছেন না, ক্যামেরার পিছনে যারা থাকে তাদের দেখা যায় না। এই ভাইরা যে কষ্ট করছে, গতদিনে ফেনী থেকে 30 কিলোমিটার দূরে ত্রাণ দিতে গেছিলাম, সে এলাকাতে আশ্চর্য হবেন যে এত কষ্ট, 2 ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছিল, তারা কষ্ট করে ত্রাণগুলো পৌঁছা দিয়েছে। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তারা কাজ করেছে, তাদের জন্য দোয়া করবে, আল্লাহ যেন তাদের কবুল করেন, আমিন রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, সামনে যাই, এখানে এই আসার পথে। আচ্ছা আচ্ছা, আসলে সবগুলোই মানে পানিতে ডুবে আছে, এই সমস্ত এলাকায় ত্রাণ পৌঁছেনি।
আর এই কষ্ট করে কেউ ত্রাণ দিতেও আসবে না এখানে। তা আমাদের ভাইয়েরা আলহামদুলিল্লাহ এইদিকে নিয়ে আসছেন আমাদেরকে। আমরা দেখি যেতে চাই কতদূর যেতে পারি। আর এই সমস্ত মুজাহিদদের জন্য আপনারা দোয়া করবেন, তারা আমাদের সাথে থেকে কষ্ট করছে, আরো যেন তারা এই ক্ষতিগ্রস্ত বন্যা কবলিত এলাকার মানুষদেরকে সহযোগিতা করতে পারে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন কবুল করেন, আমিন। আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে একসঙ্গে এইভাবে রাখো, আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ইমাম ভাইকে বলতে বলো, ইমাম ভাইকে যাও। পরে পরে
এদিকে সাউন্ড বেশি,
এদিকে একটু সাউন্ড কম।
শুরু করবো।
এই লাইভটা সারা বিশ্বে যাবে, আপনি কি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আমরা বর্তমানে অবস্থান করছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার মৌখাড়া থেকে অনেক ভিতরে চারিটুপা এলাকাতে আমরা এখন আছি। তো আমরা মূলত ত্রাণ বিতরণের জন্য বন্যার্ত ভাইদের উপহার সামগ্রী দেওয়ার জন্য এসেছি সিরাত ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে। বন্ধুবর শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ পরিচালিত সিরাত ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে এসেছি। পাশাপাশি আর একটু বলে রাখি, ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্স রাজশাহীর আমরা ছাত্র শিক্ষক সবাই মিলেও কিছু কালেকশন করেছিলাম, যেটা সিরাত ফাউন্ডেশনের ত্রাণ তহবিল আমরা দিয়েছি, দিয়ে আমরা এসেছি। তো যাই হোক, স্বাভাবিকভাবেই আমরা যেটা খেয়াল করেছি বা লক্ষ্য করেছি যে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ নিয়ে আসছেন, তারা যত কাছে আছে এগুলোতে দিয়ে চলে যাচ্ছেন, দুর্গম এলাকাগুলোতে খুব কম মানুষ আসছে। তো আমরা চেষ্টা করেছি একেবারে দুর্গম এলাকায় এসে, যেগুলোতে সাধারণত ত্রাণ কেউ নিয়ে আসছে না, কদাচিত আসছে, সেগুলোতে এসেছি। তো মূলত মানুষ মানুষের পাশে দাঁড়াতে হবে, এটাই মূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না আল্লাহ তার উপরে দয়া করেন না। অপর আরেকটি হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যারা আছে তাদের প্রতি তোমরা রহম করো, আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন। তো এই মানুষের প্রতি রহম করা, দয়া করা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এই নির্দেশ পালনের জন্যই আমরা সিরাত ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে ত্রাণ বিতরণের জন্য বন্যার্ত ভাইদের উপহার সামগ্রী দেওয়ার জন্য এসেছি। দেশে প্রবাসে যারা দেখছেন সকলে আন্তরিকভাবে দোয়া করবেন। পাশাপাশি আমাদের ক্যাপশনে নাম্বারগুলো থাকছেন, যে যতটুকু পারবেন সহযোগিতা করবেন। পানি কিছুটা কমেছে আলহামদুলিল্লাহ, কিন্তু পানি কমার সাথে সাথে প্রয়োজন কিন্তু আরো বাড়বে, কারণ এতদিন শুধু খাবার সংকট, এটা পূরণের প্রয়োজন ছিল। আর এখন যেটা হবে সেটা হচ্ছে পুনর্বাসন, তাদেরকে পুনর্বাসন করতে হবে। কারো কাপড় চোপড়, বিছানা কাঁথা যা ছিল সব শেষ, কারো ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব শেষ, এখন পুনর্বাসন প্রয়োজন। এই জন্য খাদ্য সামগ্রীর চেয়ে পুনর্বাসনের খরচটা অনেক বেশি। বিধায় আমাদের যে মোবাইল, বিকাশ নম্বর, নগদ নাম্বার, তারপর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এগুলোতে যে যতটুকু পারবেন সহযোগিতা করবেন, এগিয়ে আসবেন পাশে দাঁড়ানোর জন্য। জাযাকাল্লাহ খায়ের। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।
এই এক ফ্যামিলি থেকে একজন, হ্যাঁ, এক
জি
বাবা আমি একজন
ফ্যামিলি দুইজন না, ঠিক আছে?
জি, আপনারা
বাইকটা বলবেন।
একজনই
কয়জন আছে?
এখানে কয়টা ফ্যামিলি আছে?
মিঠা কয়নি কেন খাইয়ে লাভ নাই।
না না, মিথ্যা বলবেন না,
আমি একজন।
একটু লাইন ধরেন, লাইন ধরেন।
এই ছবি তুলেন না, ছবি তুলেন না, ছবি তুলেন না।
ছবি তুলবে না, ছবি তুলবে।
ছবি তোলার দরকার নেই, ক্যামেরা অফ থাক।